আসসালামু আলাইকুম, আমি রিধি। 2013 সালের ডিসেম্বরের 2 তারিখ আমার বাবা পারভেজ হোসেনকে গুম করা হয়। 12 বছর হয়ে গেছে, তার কোনো খোঁজ পাওয়া যায়নি। আমার বাবাকে শুধু ফেরত চাই, আর ভালো লাগে না এগুলা। বাবার সাথে একটু রোজা করতে চাই, আমার বাবা যদি থাকে। আমার মনে হয় না এভাবে বক্তব্য দিতে হতো। বাবার সাথে রোজাগুলো পার করতে পারতাম। ছোট থেকে বড় হয়ে গেলাম, বাবার সাথে একটা রোজা একটা ঈদ পার করতে পারলাম না। যেটা আয়নাঘর দেখানো হইছে ওইটা তো কিছুই না, যেটা আমরা নিচে নিউজের ভিতরে দেখছি আয়নাঘর কি। এটা দেখার পর আমরা ঠিক থাকতে পারলাম না, আমাদের বাবাদের কিভাবে রাখা হইছে, এত ছোট ছোট ঘর ওরা কিভাবে থাকছে। 10,067 জন ইন্ডিয়ার পাওয়া গেছে। সবাই শুধু এটা দোয়া করেন যাতে আমরা আমাদের বাবাদের ফেরত পাই, আমরা যাতে আমাদের সবার চাচুদের ফেরত পাই।
ধন্যবাদ।